দুইটা কারকল সিদ্ধ করে নিয়েছি আর দুইটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আমি কারকল আর আলু দিয়ে ভর্তাটা বানাবো। আমার ভর্তা আমি সাংঘাতিক ভালোবাসি। যে কোনো জিনিসে আমি ভর্তা শেয়ার করি তোমাদের সঙ্গে। এখন কড়াইতে তেল দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিই। গোটা জিরা আর কালি জিরা। আমার গোটা জিরা, কালি জিরাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা করে নিই। আলু আর কারকলটি আমি ম্যাশ করে নেব। পেঁয়াজটা দেখো আমার কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু রসুন থেতো করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। একটু আদা থেতো করে রেখেছি, ওটা দিয়ে দেব। কারকল আলু দিয়ে আমি ভর্তাটা করব। দেখো, সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। পেঁয়াজটা কি সুন্দর লাল হয়ে গেছে। এখন ম্যাশ করা কারকল আর আলুটা ওটা ঢেলে দেব। একটু মিশিয়ে নিই। পরিমাণ মতো নুন দেব, একটু হলুদ দেব। এখন ভালো করে আমি মশলাটা মিশিয়ে নিই, ভাজা ভাজা করে নেব ভর্তাটা। দেখো, আমার ভর্তাটা কি সুন্দর হয়ে গেছে। আমি কসুরি মেথি দিয়ে দেব, ওটা সুন্দর গন্ধ আসে, খাইতেও দারুণ লাগে। তার জন্য আমি কসুরি মেথি দিয়ে দিলাম। আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। কসুরি মেথি ভর্তাটার মধ্যে, যে কোনো ভর্তার মধ্যে আমি ব্যবহার করি। আমার কাছে গন্ধটা খুব সুন্দর লাগে। এখন আমি নামিয়ে নেব। দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আমার রেডি হয়ে গেল কারকল আর আলু দিয়ে ভর্তা। আমি ভর্তা খুব ভালোবাসি, তার জন্য আমি ভর্তাটা প্রায় সময় করি, করে আমি ভাতের সঙ্গে খাই, রুটির সঙ্গে খাই, যে কোনো জিনিসে, লুচির সঙ্গে খাই। এই যে দেখো, আমার কারকল আলু দিয়ে ভর্তাটা করেছি। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে কীরকম তোমাদের কাছে এই ভর্তাটা লাগছে। দেখো কি সুন্দর করে আমি ভর্তাটা করেছি। গরম গরম ভাতের সঙ্গে ভর্তা হলে আর কোনো কিছুই লাগে না, মাছ মাংস কোনো কিছুই ভালো লাগে না। আমি ভর্তাটা দিয়ে প্রায় সময় আমি খাই।